আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমরা ইনকাম করছি কিন্তু ইনকামের টাকা আমাদের থাকছে না। মাস শেষে পকেটের দিকে তাকালে ঠিক আগের মতোই এমটি পকেটে ঘুরে বেড়াতে হচ্ছে। সব কিছুই ঠিকঠাক মতো চলছে কিন্তু পকেটটা খালি থাকছে সব সময়। কেন এমনটা হচ্ছে এই বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু টিপস দেওয়ার জন্য আজকে উপস্থিত হলাম। সম্মানিত ভাই, আজকে আমি যে কথাগুলো আপনাকে বলবো সেটা হলো চারটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজেই অল্প সময়ে অধিক sonchoy করতে পারবেন। সঞ্চয়ের হিসাব ঠিকঠাক মতো করতে হবে। sonchoy আপনার জীবনের যে কোনো সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনি মিতব্যয়ী হওয়ার চেষ্টা করুন, তা আপনার পক্ষেই লাভজনক। sonchoy করাটা অভ্যাসে পরিণত করুন, খুব অল্প বয়সে অধিক sonchoy করতে পারবেন। 2 নম্বর যেটা করতে হবে, জ্ঞান বিনিময়। জ্ঞান হলো একটি সম্পদ। এই সম্পদ আপনি যত বেশি বিনিময় করবেন ততই তা সমৃদ্ধ হবে। কারো যদি কোনো তথ্য প্রয়োজন হয় আপনার জানা থাকলে তা তাকে জানিয়ে দিন। প্রয়োজনে এ বিষয়ে তথ্য সংগ্রহ করুন, এতে উভয়ই উপকৃত হবে। 3 নম্বর যেটি করতে হবে, মানসিক চাপ নিয়ন্ত্রণের সক্ষমতা। যাদের মানসিক চাপ সহ্য করার ক্ষমতা বেশি তারা স্বভাবতই নেতৃত্বের দিক দিয়ে এগিয়ে থাকেন। এ কারণে দেখা যায় মানসিক চাপ যাদের তাদের উপর তেমন প্রভাব ফেলতে পারেন, তারা উচ্চতর অবস্থানে চলে যান। 3 নম্বরে বুদ্ধি খাটিয়ে ইনভেস্টমেন্ট করুন। বিনিয়োগের ক্ষেত্রে বুদ্ধি হলো মূলধন, কেননা চিন্তা ভাবনা না করে বোকার মতো ভুল জায়গায় বিনিয়োগ করলে ক্ষতির মুখে পড়তে হবে, এটাই স্বাভাবিক। তাই কোথায় কোন ব্যবসায় ইনভেস্ট করলে লাভ্যাংশের কিছু অংশ আপনার অ্যাকাউন্টে জমা হবে সে ব্যাপারে নিজেকে তৈরি করুন। নিজের বুদ্ধি এবং জ্ঞান কাজে লাগিয়ে ইনভেস্ট করার চেষ্টা করুন এবং এমন স্থানে ইনভেস্ট করুন যাতে আপনাকে লসের মুখে পড়তে না হয়। যদি এভাবে বুদ্ধি খাটিয়ে চারটি বিষয় ফলো করে চলতে পারেন তাহলে অল্প সময়ে আপনি অধিক sonchoy করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।